আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষা জানুয়ারি 2025 শ্রেণী ষষ্ঠ বিষয় গণিত প্রশ্ন নিয়ে। তোমাদের সাথে এই প্রশ্নটি এর জন্যই শেয়ার করতেছি, কারণ তোমরা প্রথম প্রান্তিক পরীক্ষাটি দিবে, সেই পরীক্ষায় এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। তাছাড়া এই প্রশ্নটির মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতিটি সেটি নিতে পারবা। যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক অথবা যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে ছেলে মেয়ে স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতিটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। তাই যারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো পিডিএফ ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারেন। এবং যারা কোচিংয়ের টিচার আছেন অথবা স্কুলের টিচার আছেন, মাসিক পরীক্ষা নিচ্ছেন এবং প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতি আছে সেটি নিচ্ছেন, তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই উপকারে আসবে। কারণ এই প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তারা প্রথম প্রান্তিক মূল্যায়নে কিন্তু সকল প্রশ্নই কমন পাবে। আর যারা স্টুডেন্ট আছো তারাও কিন্তু নিতে পারো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চাও তারাও কমেন্টে বলবা, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবা। আমি প্রশ্নটি যেহেতু তোমাদের প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি তোমাদেরকে শুধু প্রশ্নগুলো বলবো, তোমরা আনসারগুলো মিলিয়ে নেবা। যেহেতু এই প্রশ্নগুলো দিয়ে কিন্তু অনেক স্কুলে অথবা কোচিংয়ে কিন্তু এই প্রশ্নগুলো দিয়ে পরীক্ষা নেওয়া হয়, এর জন্য আমি এই প্রশ্নগুলোর আনসার বলবো না, আনসারগুলো তোমরা সমাধান করে নেবা। এখানে 50 মার্কের পরীক্ষা, যেহেতু এটি মাসিক পরীক্ষা এর জন্য 50 মার্কের। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু 100 মার্কের পরীক্ষা হবে। সেটি আমি নমুনা প্রশ্ন তোমাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি একটু শেয়ার করি, নতুন যে কারিকুলামটি আছে সেই কারিকুলাম অনুযায়ী যে প্রশ্নটি সেই নিয়মে কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। দেখো, বহু নির্বাচনী 20, নিচের সঠিক প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। এখানে পাটিগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্ক কয়টি এখানে অপশন দেওয়া আছে। এরপর এভাবে অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে কি বলে, আমি এগুলো সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে এমসিকিউ দেওয়া আছে কয়টি, 20টি এমসিকিউ। যারা পিডিএফ ফাইলগুলো নিতে চাও তারা অবশ্যই কমেন্টে বলবা। এই প্রশ্নগুলো 30 টাকার মাধ্যমে কিন্তু তোমরা পিডিএফ ফাইলগুলো নিতে পারবা, নিয়ে প্র্যাকটিস করতে পারবা। এরপর দেখো এখানে দেওয়া আছে 20টি এমসিকিউ, কিন্তু 20টি এমসিকিউ যারা দেখতেই পারছো যে আসলে কিরকম ইম্পর্টেন্ট। কেউ যদি চাও যে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা ডাউনলোড করে রাখতে পারো, আর যারা পিডিএফ ফাইল নিতে চাও তারা তো নিতেই পারো। এরপর দেখো নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবার দাম জেড টাকা হলে তিনটি খাতা এবং পাঁচটি রাবারের দাম কত? চারটি খাতা, দুইটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত? এরপর ছয়টি খাতা, নয়টি পেন্সিলের মোট দাম কত? এরপর 3 নংয়ে আছে A equal 2, B equal 3, C equal 1 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। A plus B, A cube plus C cube, A square minus 2 AC plus C square. এরপর রয়েছে দেখো নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু আসলে তোমাদের যেহেতু 50 মার্কের আমি প্রশ্নটি শেয়ার করতেছি, এর জন্য কিন্তু এরকম ভাবে প্রশ্নগুলো করা হয়েছে। তোমাদের আমি একটি নমুনা প্রশ্ন দিয়ে দেব, সেই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেটি কিন্তু ফাইনাল প্রস্তুতি নিতে পারবা। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি সেটি কিন্তু করা হবে। দেশীয় সংখ্যা গঠন রীতি হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। অঙ্ক লিখো। 102 কোটি 5,708, 955 কোটি 7 লক্ষ 90। এরপর কথায় লেখো। এরপর আছে দেখো 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য লেখো। মৌলিক সংখ্যার কতিপয় বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখো। ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো 105, 165। ইউক্লিয় পদ্ধতি লসাগু নির্ণয় করো। এরপর আছে দেখো জ্যামিতি, এক সরল কোণ সমান কত ডিগ্রি, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি, 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি, 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রি হলে অপর একটি কোণ কত ডিগ্রি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল কত, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, ত্রিভুজের ক্ষেত্রফলের কত, মানে সূত্রগুলো লিখবা, চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত, একটি বর্গের এক বাহু 4 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত। এই ছিল তোমাদের যে মাসিক পরীক্ষার জানুয়ারির যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং প্রস্তুতি নমুনা প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা। লাইক এবং কমেন্ট করলে আমরা মনে করি যে তোমাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসছে। আর লাইক এবং কমেন্ট না করলে আমাদের যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু কমে যায়। আমরা মনে করি যে তোমাদের এই ভিডিওগুলো কোনো উপকারে আসেনি। লাইক এবং কমেন্ট করবা, তাতে তোমাদের এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, কারণ যাতে ভিডিওগুলো যদি আমরা আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা তোমাদের প্রথমে নোটিফিকেশনগুলো পেয়ে যাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।